সস্তা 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 সস্তা।
এটা তবে কিসের সস্তা?
গরু কম দামে সস্তাতেই দেবো ভাই, এবং ক্যাশ অন ডেলিভারিতে গরু দিয়ে পাঠাবো ভাই ইনশাআল্লাহ ভাই।
গরু কম দামে সস্তাতেই দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ। মানে সস্তায় গরু দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারিতে দেবো। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। লট কয় পিসের ভাই?
ও ভাই সাত পিসের লট ভাই।
সাত পিসের লট। জাতমান কি থাকবে ভাই আজকে?
ও ভাই শাহীওয়াল ভাই, আর একটা রাতি পাকড়া আছে ভাই।
শাহীওয়াল আছে, রাতি পাকড়াও আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, Cash on delivery.
মাশাআল্লাহ। আতর ভাই সারা বাংলাদেশ। এত শুরুতে একটা কথা আগে জানান তো, শুরুতে একটা কথা জানান তো, ক্যাশ অন ডেলিভারি, এই ক্যাশ অন ডেলিভারি গরু নিতে চাইলে মানুষ কি করতে হবে ভাই?
হ্যাঁ ভাই বলেন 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 ভাই বলেন। হ্যাঁ ভাই। ও ভাই আমার সঙ্গে এই গরু করার দাম দর ঠিক করবে।
বুঝতে পেরেছি
দাম দর ঠিক হওয়ার পর ভাইয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি আমাকে দেবে, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে।
জি, তাহলে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে ভাইয়ের বাসায় গরু পৌঁছে দিয়ে সব টাকা নিয়ে চলে আসবে।
সামান্য গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স, তাহলে খুবই সোজা ব্যাপার।
খুবই সোজা ভাই।
তাহলে তাহলে cash on delivery Sara Bangladesh, phone দিলেই কাজ হবে।
Cash on delivery, cash on Sara Bangladesh ফোন দিলেই পাবে যে কোনো মুহূর্তে।
দেশ ও প্রবাস থেকে গরু নিতে চাইলে মার্শাল্লাহ ইঞ্চি ফিতাতে মাপে মাপে হবে ভাই।
হ্যাঁ, অবশ্যই হবে ভাই।
না, যেহেতু ক্যাশ অন ডেলিভারি তো অনেক দর্শক হাইট জানতে চায় না।
মাপে মাপে দিব, মাপে মাপে নামে দিব গাড়ির থেকে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ভাই।
মার্শাল্লাহ, যে কোনো প্রান্তে নিতে যাবেন তো, তাহলে কথা পারবো না। গরু দেখেন আতর ভাই।
না আচ্ছা ভাই দেখেন ভাই।
তাহলে শুরুতে দিয়ে দেখতেছি আতর ভাই রাঠি পাকড়া।
হ্যাঁ ভাই, রাখি পাকড়া পাকিস্তানি প্রিন্ট।
মার্শাল্লাহ, পাকিস্তানি পেটে রাঠি পাকড়া ভাই।
হ্যাঁ ভাই,
আতর ভাই বয়স এভারেজ কত বলছেন?
নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ ভাই।
মার্শাল্লাহ ভাই, কালার নিয়ে প্রশ্ন করবো না, যেহেতু বলছেন ভাই পাকিস্তানি পেটে রাঠি পাকড়া, দর্শক দেখে বুঝতে পারতেছে রাঠি পাকড়া এটা।
না ভাই, না ভাই, না ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
এখন দাম না না রাঠি পাকড়ার মতন থাকে ভাই, দাম দর তোর পাকড়ার মতন থাকে তো মার্শাল্লাহ।
ও ভাই দাম থাকবে ভাই। ও ভাই দাম কমেই থাকবে ইনশাল্লাহ।
আর দাম কম হবে তো আতর ভাইকে তাহলে কম,
না তাহলে দরকারই না, তোমার দুজনের দরকার না, হারত নেতা বেসমো হয়।
তাই না ভাই? তাহলে দুইটা ইউটিউবার আসছে ভাই, তাহলে লাভ কি হলো,
লাভ কি হলো? হারত নেতা জুল পঞ্চাশ বেশি মানুষ চল্লিশ দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, চেষ্টা করবো।
তাই না আতর ভাই? আতর ভাই ওই সাইড দেখেন আতর ভাই, ওই সাইড দেখেন।
হ্যাঁ ভাই দেখেন ভাই, দেখেন ভাই।
এই যে বিসি নিয়ে কোনো কথা বলবো?
ও ভাই বিসির তো কোনো টেনশনই নাই।
আতর ভাই তো আছেই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা বিসি খুলে দিতে দিতে বিসি মাত্র দুইটা, হয়তো হট করে গেলেন একটা জায়গাতে দুইটা গরু দুই বিসি নাই, ও ওই জন্য বিসির গ্যারান্টি আপনার দিবেন।
হ্যাঁ ভাই, খারাপ জিনিস নিয়েই যাবো না, বিসির গ্যারেন্টি আমি।
আচ্ছা ঠিক আছে আতর ভাই, তাহলে বিসি আপনার হারাবে না, থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, না থাকবে ইনশাল্লাহ ভাই।
তাহলে দুই নম্বর সিরিয়াল রাঠি পাকড়া, এক নম্বরে রাঠি পাকড়া, দুই নম্বরে শাহীওয়াল।
রাতি এক নম্বর ছিল রাতি পাকড়া, দুই নম্বরে শাহীওয়াল। দেখেন ভাই গরু দেখেন ইনশাল্লাহ, দেখেন। হ্যাঁ দেখেন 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 সেরা ভাই, তাও দরকারই নাই, দেখবে স্ক্রিনে।
ওরে দাদা রে সেরা ভাই মার্শাল। কালার নিয়ে প্রশ্ন করবো, দর্শক করবে। আমরা তো বেশি কথা বলি ভাই, এমনিতে অনেক কথা বললাম, দর্শক বলবে যে ভাই দালালি করতেছে, এটা বলবে।
না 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 না।
কিন্তু আমি একটা কথা বলি দর্শকদের উদ্দেশ্যে, দর্শক আমি আতর ভাইয়ের কাছে আসছি মানে আমি টাকার বিনিময়ে ভিডিও করতেছি দর্শক, আমি টাকার বিনিময়ে কথা বলতেছি, দর্শক বুঝতে পারতেছেন আতর ভাই আমাকে টাকা দিয়ে নিশ্চয়ই আমাকে কথা বলতে হবে।
হ্যাঁ ভাই, এই দেখেন দেখেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন দেখেন গলাটা দেখেন ভাই,
মাশাআল্লাহ সেরা ভাই, আরে দাদা মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এগুলো গলা কম্বো নাভি দর্শক দেখবে ভাই।
দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আমরা তো জাস্ট ভিডিও করতেছি, আতর ভাই একটু সেটে দেখান তো এটার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখেন ভাই, দেখেন ভাই, ক্যাশ অন ডেলিভারি না, আমি দেখেন ভাই ঝোলে ভাই, ঝোলে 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 ইনশাআল্লাহ।
তাহলে সারা বাংলাদেশ ওরে দাদা রে, ঝোলানা জিনিস তাদের নাই ভাই, ঝুলবে ইনশাল্লাহ। তাদের ভাই কালারে সেরা, তলে ঝরে মাশাআল্লাহ।
কালারের সেলা ইনশাআল্লাহ।
এর হাইট কেমন আইডিয়া করা যাচ্ছে আতর ভাই?
ও ভাই চল্লিশের একটু নিচে, সামান্য নিচে হবে ভাই।
চল্লিশ একটু নিচে হবে। হাইটটা জানার উদ্দেশ্য আতর ভাই কি জন্যে, যে যারা প্রবাস থেকে গরু কেনে ওরা হাইট জানে, কেন ভাই তো আসতে পারতেছে না, ওই জন্য হাইট জানে না গরু নেওয়া হচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখুক ভাই। না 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 না, হ্যাঁ ইনশাল্লাহ।
তো আতর ভাই তাহলে চল্লিশের একটু নিচে হবে আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই একটু নিচে হবে ভাই।
কালার নিয়ে প্রশংসা করবো না দর্শক, কালার দেখবো আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, না ভাই না, দেখে দেখে নিবে ভাই।
এই যে চলে আসলাম সিরিয়ালের তিন নম্বর আতর ভাই।
হ্যাঁ দুই নম্বর, তিন নম্বর। হ্যাঁ ভাই দেখেন বডি ফিটনেসটা দেখেন ভাই।
ওরে দাদার শুকনো ভাই, কিন্তু শুকনো হলো সেরা আছে আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই শুকনো লাভই দেখেন ভাই। হ্যাঁ ইনশাল্লাহ আছে ভাই।
শুকনো হলো সেরা আছে তাই না আতর ভাই?
হ্যাঁ ভাই,
বডি ফিটনেস দেখাবো।
হ্যাঁ ভাই,
এটা হাইট একটু, ওরে দাদা রে, এটা তো শেষ হলো হলো আতর ভাই।
হ্যাঁ ভাই ঝোলে
আতর ভাই এটা হাইট ওর সাথে একটু বড় আছে মনে হয় আতর ভাই, একটু না বড় আছে।
একটু বড় আছে ভাই ইনশাল্লাহ।
আর হাইট জানবো না, যেহেতু একটা বলছেন দর্শক মাপে মাপে নিবে, হাইট আমরা জানবো না।
না হ্যাঁ ভাই
দেখতে দেখতে কত আতর ভাই, তিন নাম্বার চলতেছে আমাদের, ঝোলাঝুলি হচ্ছে।
তিন নম্বর ভাই, তিন নম্বর ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক আরো কত ঝুলে নিবে তাদের ব্যাপার, তাই না?
তার দের ব্যাপার ভাই।
মনে করে তাহলে ঝুলবে দর্শক আরো ডিমান্ড বাড়বে, যেরকম ঝুলবে সেরকম ডিমান্ড বাড়বে, তাই না আতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো আতর ভাই যেহেতু ক্যাশ অন ডেলিভারি পলিসিটা জানলাম, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দেশ প্রবাস থেকে দর্শক নিতে চাচ্ছে, তো মাঝখানে এই আপনার বাসার ঠিকানাটা অনেক দর্শক জানে, যেহেতু সাইনবোর্ড পেছনে আছে জানে, তারপর একটু মুখ দিয়ে বলে দেন, অনেকে পড়তে পারে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। আমরা হলে জয়পুরহাট সদরের ভিতরে, জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা এবং ভানাই কুশলা মোল্লাপাড়া গ্রাম, জয়পুরহাট মোল্লাপাড়া গ্রাম।
মানে থানা ও জেলা জয়পুরহাট, ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম। তাহলে কোনো ভাই জয়পুরহাট বাস স্ট্যান্ড নামে ফোন দেবো আতর ভাই মাশাআল্লাহ, তাহলে সুবিধা হলো আতর ভাই।
হ্যাঁ আমি রিসিভ করে নিয়ে আসবো ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ থাকবে ভাই।
তাহলে দাম দর হাতে নাগালে থাকবো আতর ভাই। আতর ভাই নাম্বারটা নিচ্ছি না, নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, দর্শক দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
কোনো ভাই প্রয়োজন মনে হয় ফোন দিয়ে যোগাযোগ করবে। আর দর্শক যারা গরু নিবেন না অযথা ফোন দিয়ে বিরক্ত বোধ না করাই ভালো আমি মনে করি, তাও ভালো লাগে তো মাশাআল্লাহ।
না করুক ভাই, না তাও ভালো লাগবে, করুক করুক ভাই করুক।
দর্শক আতর ভাই বলছে ভাই কোনো সাজেশন নেওয়ার জন্য ফোন দেবেন, গরু নেন বা না নেন, তাই না আতর ভাই?
অনেক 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 দেখ।
তাহলে এটা আমরা কয়বার দেখছি আতর ভাই?
তিন নম্বর ভাই।
তিন নাম্বার শেষ করে দিলাম তো এটা ভাই।
হ্যাঁ ভাই চার নম্বর দেখেন ভাই, গ্রোথ ভাই, গ্রোথ গ্রোথ দেখেন,
চার নাম্বার দেন আতর ভাই, ঠিক আছে। আরে বাবা, এই দাদা গ্রোথ কথা বলেন ভাই
দেখেন দেখেন গ্রোথ ফিটনেসটা দেখেন।
মাশাআল্লাহ। এটা তো এখনই পর্যাপ্ত মাংস আছে আতর ভাই, দাম তো হাতে নাগালে ভাই, দর্শক দিন কিনতে পারে আতর ভাই, শুনে কিনতেই না পারে, দুইটা ভাই আসছি আমরা এত কষ্ট করে, তাহলে লাভটা কি হলো কন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, ইনশাল্লাহ থাকবে ভাই, ইনশাল্লাহ ভাই। দরকারই নাই তাহলে আমার এই বক বক করার দরকার না, আপনাদের বক বক করার দরকার না ভাই।
আছে ভাই, লাভ আছে। আতর ভাই আপনি শুরুতে একটা কথা বলেছিলেন জেলাল ভাই সেল করবো বেশি লাভ করবো কম, আজকের ভিডিওর সময় এর মধ্যে মিল থাকে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই থাকবে ভাই, বুঝতে পার।
আজকে দাম শুনে দর্শক যেন বুঝতে পারে যে না রে,
ও ভাই শুধু আমার যদি পাঁচশো করে লাভ তাও পঁয়ত্রিশশো, একটা উদাহরণ।
তাই না? উদাহরণ
আর যদি আমি সব মাসে সপ্তাহে যদি চারটা লট দিই তাও আল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে না আর আমার চার পাঁচটা বিক্রি হচ্ছেই ভাই, তিন সেল এটা হয়ে যাবে, দাম যেন হয়তো নাগালে থাকে, বিক্রি হওয়ার পর ফোন দিয়ে লাভ নাই আতর ভাই, তাই না?
এ হয় তো ভাই, ইনশাল্লাহ হবে ভাই, ইনশাল্লাহ থাকবে ভাই। হ্যাঁ না ভাই, না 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 না, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
ভিডিও ছাড়তে ফোন দেওয়া লাগবে মার্শাল। আতর ভাই তাহলে গ্রোথ দেখালাম, চলে আসলাম পাঁচ নম্বর আতর ভাই।
হ্যাঁ ভাই
পাঁচ নম্বরে ওরে দাদা রে দাদা, ঝোলে ভাই, শুকনো হলো, কোয়ালিটি ভালো আছে আতর ভাই, দাম দরের তো সুযোগ থাকবে আতর ভাই, ফোন দিলে কাজ হবে কাজ হবে, দাম দরের সুযোগও থাকবে।
ঝোলে ভাই, ঝোলে ঝোলে ভাই, ঝোলে ভাই, ও ভাই ঝোলে দেখেন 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 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আতর একটু ওই সাইডে দেখেন আমাদের, এই সাইডে দেখেন আতর ভাই,
আচ্ছা দেখেন ভাই, দেখেন ভাই,
আতর ভাই, এটা পার্সেন্ট মোটামুটি আছে আতর ভাই, কিন্তু এটা ওই একটু খুদখান দেখা যাচ্ছে আতর ভাই।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আছে ভাই। ও ভাই একটু একটু না, এমন কিছু না ভাই, এটা শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিছু নাই, তারপর ভিডিওতে দর্শকদের বলতে হয় আতর ভাই।
ও ভাই ওই ওই যে জানেনই তো কোন দেশের জিনিস ভাই।
জি ওই দাদা, এখন দাদা যদি ঘট করে মাঝে মধ্যে নানা চাই নানিক চাই তো ভেজাল হয়ে যাবে, তাই না আতর ভাই?
দাদা ভাই ঝামেলা হবে ভাই, অত দরকার নাই।
এগুলো তো মাথার প্রত্যেকটা কলি ভালো আছে আতর ভাই।
ও ভাই সবগুলার মাথার করলে।
আচ্ছা আর দেখাবো, কলি দেখাবো, আমরা একটু সাইডগুলো দেখে না দর্শক।
হ্যাঁ আচ্ছা ভাই দেখেন ভাই, ছয় নম্বর ভাই, লালে ওর উপর লাল নাই ভাই, না টুকটুকে মানে হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, শাহজালাল।
তাহলে সিরিয়ালের ছয় নম্বর আতর ভাই, রক্ত বললেই বলা যায় আতর ভাই, টুকটুকে ভাই, শাহজালাল, লালে লাল মার্শাল্লাহ। আতর ভাই যেহেতু শাহ আছে, প্রত্যেকটা শাহজালাল আছে, একটা রাতে পাকড়া বললেই বলা যায়।
হ্যাঁ ভাই, একটা রাতি বাকরা আছে ভাই, দেখেন ভাই, দেখেন দেখেন,
এটা একটু এই সেটটা দেখান আতর ভাই, আমাদের এই সেটটা দেখান, তারপর আমরা প্রত্যেকটা গরুর একটু মাথাগুলো দেখাবো দর্শকদের।
হ্যাঁ দেখেন ভাই, আরে ঝোলেও ভাই, ঝোলেও ভাই ইনশাআল্লাহ।
মার্শাল্লাহ, ঝুলবে না তো আতর ভাই, কম ঝুলতে হবে,
না না ঝোলা, না ঝোলা দরকার, ঝোলা নাই সেটা আতোয়ার নাই না,
আতর নাই আমার কথা ঝুলবে না কা, ঝুলতে ওরে কদিন আতর নাই, দাদা আছে না আতর ভাই আছে?
আর দাদার দেশে নাই, আতোয়ার নাই অবশ্যই।
মার্শাল্লাহ, আতর ভাই আপনার দাদা কি বেঁচে আছে না মরে গেছে?
দাদা বর্তমানে আছে ভাই,
মার্শাল্লাহ, তাহলে তো আপনার কপালি লোক ভাই, দাদা বেঁচে আছে মানে কপালি লোক ভাই আপনি।
হ্যাঁ কপালি লোক ভাই।
তো আতর ভাই কথা বলতে বলতে ভিডিওটা অনেক লং করে ফেলদিলাম আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আমি একটু মাথাগুলো জানে নেই দর্শকদের, একটু পিছনে পা গুলো দেখাচ্ছি যে পায়ের শেপটা কেমন আছে। আরেকবার মাথা দেখায় আতর ভাই, দাম তো হাতে নাগলে থাকতেছে, দর্শক কল খালি হা করে চায় আছে মোবাইলের দিকে যে কারে দাম হচ্ছে না, কারে খালি ভূত পোতাল পাততে আছে পাততে আছে, দাম কখন করবে আতর ভাই?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ থাকবে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই।
দর্শকদের সুযোগ এটা দেন আতর ভাই, আর দেরি করেন না, সুযোগ দেন আতর ভাই, একটা সুযোগ দেন আতর ভাই, একটা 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 সুযোগ দেন আতর ভাই।
বলেন ভাই, বলেন। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, মাথায় গেছে আতর ভাই, বলেন দাম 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 বলেন আতর ভাই, দাম বলেন আতর ভাই।
হ্যাঁ ভাই, দাম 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 ভাই সাতান্ন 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 হাজার পিস ভাই, সুযোগ আছে, পাবেই,
সাতান্ন হাজার পার পিস, দাম দরের ফোন দিলেই হবে তো। সাতান্ন হাজার টাকা পার পিস, সারা Bangladesh cash on delivery, তারপর দাম দরের সুযোগ আছে, ফোন দিলেই কাজ হবে।
cash on delivery, দাম দরের সুযোগ আছে ভাই, কাজ হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তাহলে সুযোগ বুঝে কেমন কি থাকতেছে আতর ভাই?
আছে ভাই, পাবে ভাই, ফোন দিলেই পাবে, পাবে ইনশাল্লাহ ভাই।
ফোন দিলে পাবে তাই না? তো দর্শক ভাই আমরা কথা বলি আতর ভাই, কেউ নিরাশ না হয়, ফোন দিয়ে যেন শুরু যেন আগে লটগুলো শুরুতেই যেন বিক্রি হয়ে যায় ভাই।
ভাই না ভাই, নিরাশ করবো না ভাই, ও ভাই ইনশাল্লাহ হবে ভাই,
মানে একটা ভিডিও পর্যাপ্ত ভিড় দরকার নাই, দু হাজার পাঁচশো ভিড় হয়ে মানে গরু বিক্রি হয়ে গেছে আতর ভাই, তাই না?
ইনশাল্লাহ ভাই, ভাই হয় হয় ইনশাল্লাহ ভাই।
তাহলে দাম দর সুযোগ থাকবে। আতর ভাই কথা বাড়ছেন, শেষ করে দিচ্ছি।
আচ্ছা ভাই।
দেখা হবে দর্শক এর চাইতে আবার একটা ধামাকা লট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।